আমাদের কি দিন গেছে বললে আপনারা অবাক হয়ে যাবেন।
একটু বলুন বলুন।
এই একটু পরে কটা বাজে এখন, ধর তিনটে বেজে গেছে, তিনটে মধ্যে ঘরে ঢুকতে হবে।
হ্যাঁ, না হলে কি হতো বাঘের?
বাঘের উৎপাত,
ওরে বাপ রে বাপ, কি বলছেন!
সারা রাতের মধ্যে বাইরে বের কোনো ঠিক নেই।
আচ্ছা, এটাই তো আপনাদের একদম শেষ বাড়ি না, মানে এই জিরো পয়েন্টে?
কষ্ট বলতে আমাদের জলের কষ্ট খুব। যে সরকার আসুক না কেন আমাদের জলের সংশোধন মাপতে পারবে না।
কি অবস্থা,
এখানে একটু জলের সমস্যা তাই না?
একদম কিন্তু সেই বাতাসের জলের মতন পুরো হলুদ জল,
আমাদের বর্ডার এলাকায় পাঁচটা থেকে অচেনা এলাকায় থাকতে দেয় না, জিরো পয়েন্ট থাকতে দেয়, বেরোতে দেয়।
আচ্ছা কাকা, আপনার বাড়ি কোনটা?
বাড়ি ওই সামনে।
ওই সামনেটা, মানে বর্ডারের ভেতরটা। এটা তো পুরো বর্ডার পড়ে যাচ্ছে এখানটায়, একদম বর্ডারের সঙ্গে আপনারা রয়েছেন।
হ্যাঁ, আমরা বর্ডারে, একদম। হ্যাঁ বর্ডার,
তো ভেতরে গেছেন, আপনাদের ভয় করে না বলুন কাকিমা?
ভয় তো করে, ভয় না, আমাদের এই জঙ্গল ছাড়া ভাত নেই, ভয় করে আর কোথায় যাবো।
পারেন ওপারে,
ওই বা জঙ্গল, গভীর জঙ্গলে, এখান থেকে দু ঘন্টা রাস্তা হেঁটে জঙ্গলের ভিতর দিয়ে।
জালের ওপারে জঙ্গলের ভিতরে হেঁটে হেঁটে গেছেন?
রাস্তায় উঠতে যায় না।
রাস্তায় ফাস্তায় বেরোতে দেন আপনার? কটার মধ্যে আপনাদের বাড়ি ঢুকতে বলে সব?
ওই হাট বার হলে নটা,
রাত নটা হাট বার হলে, আর এমনি সময় কটার মধ্যে বাড়ি ঢুকে যায়?
এমনি সময় সাতটা আটটার দিকে সব চলে আসে।
সাতটার মধ্যে আটটার মধ্যে সব ঘরে ঢুকে যান।
হ্যাঁ।
এই কলা, ওই ছোটো কলা গাছটা, ওই ওই ছোটো কলা ওই, আর আমরা কি।
আচ্ছা
তারপরে আমার বড় ছেলে একটা পশুর গাছ এইভাবে হেলে দিয়েছে, তার ডালটা শুকনো ডাল লেগে যায়, সেইটা লাঠি তো ওই মুহূর্তে কাটা যাচ্ছে না। ওর ও চোখ যদি চায় তাহলে বলে আক্রমণ করো, চোখে চোখে রাখতে হবে বাঘটা।
আচ্ছা,
যদি এবার ওই ছেলে ওই এই এই জানতে সেই ডালটা ধরতে গিয়ে সেই ডালটা ভেঙে মোটা বাঘ তো সেই সময় লাফ দিয়েছে।
ও সেই ভাঙার শব্দে ভয় চলে।
ও সে এমন লাফ দিয়েছে, সে বাঘ দিয়ে ছুট ছুটতে ভেঙে চুচে হাঁটা দিচ্ছে।
মানে ও ভয়ে পালিয়েছে বাঘটা।
হ্যাঁ, ভয়তে পাইতে পালিয়ে।
আচ্ছা, এমনি
নমস্কার, সুন্দরবন পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ কিন্তু আমি এসেছি সুন্দরবনের শেষ প্রান্ত বা আমাদের ভারতবর্ষের শেষ প্রান্ত বা এই যে মানে পশ্চিমবঙ্গের শেষ সীমানায়, যার পর কিন্তু আর টোটালি কিছুই নেই, শুধু জঙ্গল আর জঙ্গল, তারপর কিন্তু একদম সমুদ্র। তো এই যে জায়গাটি আজকের আমি এসেছি, এই জায়গার নাম কিন্তু শামশেরনগর। হ্যাঁ, একদমই তাই, শামশেরনগর। তো আমি আপাতত যে স্থানে এখানে হাঁটছি, এর ঠিক ওই ওই দিকটাতে গেলে কিন্তু এই শামশেরনগরের জিরো পয়েন্ট, আর আমার বাম ডান সাইডে কিন্তু রয়েছে ঝিঙেখালি ফরেস্ট। ঠিক আছে, একদম কিন্তু এইটুকা দূরত্ব, তারপর কিন্তু একদম ঢিলছোঁড়া দূরত্বেই কিন্তু ঝিঙেখালি ফরেস্ট। আর এই কিন্তু বাঘের লাইলন ফেন্সি যে জাল আপনারা সবাই সুন্দরবনে কম বেশি দেখেন, সেই জাল কিন্তু দিয়ে ঘেরা। আর এই কিন্তু এই শামশেরনগরের যে মানে বিভিন্ন প্রকার বিপর্যয়, অর্থাৎ ঝড়ের ঝড়ের কবলে সাইক্লোন যে ইত্যাদি যেগুলো হয় আর কি, তো সেখান থেকে বাঁচতে সাধারণ মানুষজনদের জন্য কিন্তু সরকার কর্তৃপক্ষ থেকে এই সাইক্লোনের যে সেন্টারটা ফ্ল্যাট সেন্টারটা কিন্তু বানিয়ে দিয়েছে, যেখানে এখানকার সাধারণ গ্রামবাসীরা এই জায়গাটিতে এসে থাকতে পারে। আর ঠিক এখন এই যে রাস্তাটা আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এর ঠিক অনেকটাই দূরত্ব সুন্দরবনের সেই জিরো পয়েন্ট, যেখানে গেলেই কিন্তু আপনাদের আর যাওয়ার কোনো পথই নেই, শুধু জল আর জল, আর চারিদিকে কিন্তু জঙ্গল। তো চলুন এখন আমি আপনাদেরকে ওইখানেই নিয়ে যাব।
ও গুড়জালি মাছ অনেক।
এটা না, এটা কি একটা মাছ বলে?
এটা শঙ্খ পেয়েছো আবার?
এটা কি মাছ বলে? এই মাছগুলো তো লাফিয়ে লাফিয়ে যায়।
গুড়জালি টাইপের আর কি।
ও বেলে মাছ আছে, মেলো মাছ আছে,
আর ক্যাকড়া পেয়েছে, বেলে মাছ আছে, মেনা মাছ আছে, কাঁকড়া
ক্যাকড়া কি?
ক্যাঁকড়া আছে একটা।
কাঁকড়া আছে।
কাঁকড়া।
ওই তো ক্যাকড়া।
এই মাছটা খুব লাফিয়ে লাফিয়ে সে গর্তের মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
এই মাছটা খুব চালাক এই মাছটা।
হ্যাঁ হ্যাঁ।
এই নদী থেকে ধরেছে।
ও অনেক দূর গেছিলাম জঙ্গল, জঙ্গলের ভিতরে।
এই এই জঙ্গলের ভিতরে গিয়েছিলেন?
হ্যাঁ, ও অনেক।
ও তো জালের উপরে তো বাঘ আছে তো, তারপরেও গেছেন আপনারা?
এটা পুঁটি মাছ। এটা কি মাছ? পুঁটি মাছ তো নাকি?
না না, খয়রা।
ওটা ইলিশ খায়,
এই বাড়ি নিয়েছেন কেন? এই কাঁকড়া কাঁকড়া
একটা লাঠি থাকে,
লাঠি বাঘের জন্য।
লাঠি থাকে ও বাবুর দশটাতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তা ওই পারে যে এত ভেতরে গেছেন, আপনাদের ভয় করে না বলুন কাকিমা?
না,
ভয় তো করে, ভয় না, আমাদের এই জঙ্গল ছাড়া ভাত নেই, ভয় করে আর কোথায় যাবো?
এখান থেকে অনেক অনেক ভেতরে গিয়েছিলেন?
হ্যাঁ, ও তোমার দু ঘন্টা তিন ঘন্টা দূরে।
রাস্তা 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 মনে রাখেন কি করে আপনারা?
রাস্তা আমাদের আর সাল।
দু তিন ঘন্টা দূরে গেছেন আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইরকম জল থাকতে গেছি,
এইরকম জল থাকতে গেছি এরকম। আবার এই জল।
আর ওই সরে গেছে, নেমে গেছে।
সাহস দেখে তো আমি তো অবাক হয়ে যাচ্ছি।
ও ও যায়, মা মামুনিও যায় ওই ভেতরে, জঙ্গলের ভেতরে।
হ্যাঁ
সর্বনাশ।
তাই এই যে আপনারা এই যে গেছেন আপনারা, তো বাবুর কোনোদিন সামনাসামনি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ও নৌকাতে হয়েছে, নৌকাতে সাঁতার কাটে।
মানে এই যে আপনারা যে মানে জাল নিয়ে যে এমনি পায়ে হেঁটে যান, কোনোদিন সামনাসামনি হননি না?
হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা,
আপনাদের নৌকা রয়েছে, নিজস্ব নৌকা?
হ্যাঁ এই তো এইসব নৌকা।
হ্যাঁ, নৌকা
এটা কি আপনাদের বাড়ি নাকি?
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি ওই বর্ডার সাইডে,
না, আমাদের বাড়ি ওই পাড়া, বর্ডার সাইড একদম, ওই বড় নদীর সাইড,
ভিতরে ভিতরে
এই তো ওই তো বড় নদীর সাইডে।
একদম বর্ডার সাইডে?
বড় নদী।
ওই পাড়ার ভিতর দিয়ে যাবেন তাই তো?
হ্যাঁ, না আমরা মাঠ দিয়ে যাবো।
সাইটে বাঘ জঙ্গল দেখে এমনি বুক শুকিয়ে যাচ্ছে, আর ওনাদের বক্তব্য শুনলেন, ওনারা এই মানে জাল টপকে ভিতরে প্রায় ঘন্টাখানেক নাকি হেঁটে গিয়ে মাছ ধরেন। ভাবুন কাণ্ড, কতটা একটা বিপজ্জনক ব্যাপার। মানে কি বলবো, হাতে জীবন বাজি রেখে এনারা কিন্তু নিজেদের সাথে লড়াই করে জঙ্গলে মাছ কাঁকড়া ধরে জীবন জীবিকা চালায়। স্যালুট জানাই এইসব মানুষজনদেরকে।
হুম, আসছে আসতো আগে, এখন আসে না।
বাঘ পেরিয়ে আসে?
এই জাল দিয়ে এখন আসে না,
এখন আসে।
একটু জোরে।
এই জাল দিয়ে আর এখন আসে না।
এখন আর আসছে না, আগে প্রচুর বাঘ আসতো,
আগে প্রচুর মানে বিশাল ক্ষতি করিয়েছে পাল্টা, মানে ও গরু ছাগল
বিশাল ক্ষতি করে দিয়েছে।
তখন কি জাল ঘেরা থাকতো না?
ও না,
এখন নাকি আবার ডবল জাল ঘিরে দিয়েছে, নদীর কোল দিয়ে একটা আর ভিতর দিয়ে একটা।
হ্যাঁ
আচ্ছা কাকা, আপনার বাড়ি কোনটা?
বাড়ি ওই সামনে।
ওই সামনেটা, মানে বর্ডারের ভেতরটা। এটা তো পুরো বর্ডার পড়ে যাচ্ছে এখানটায়, একদম বর্ডারের সঙ্গে আপনারা রয়েছেন।
হ্যাঁ, আমরা বর্ডারে একদম। হ্যাঁ, বর্ডারে।
এবারে বর্ডারের মানে ভেতর দিকে এবারে আপনাদের বাড়ি, ঠিক আছে? এটা হিসাব মতন বর্ডারের ভেতর দিকে।
হ্যাঁ
ওখানে আর ক্যামেরা ফটো ভিডিও করা উচিত মানে যাবে না, রেস্ট্রিক্টেড এরিয়া, ওখানে ফটো ভিডিও করা বারণ বলে আমরা ভেতরে আর ঢুকতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছে, সেটা তো বর্ডারটা।
সেই জন্যে হ্যাঁ সেই জন্যে আপনাকেই বাইরে পেয়ে আপনার সাথে একটু কথা বলে নিচ্ছি,
ওখানে আর্মিদের ক্যাম্প রয়েছে
হ্যাঁ, ঠিক ঠিক।
কেননা আপনাদের যেহেতু বর্ডারের ভেতর দিকে প্রান্তে বাড়ি, ওই জন্যে।
এখন বর্ডার না, এখন বর্তমান চুয়াল্লিশ ধারা চলছে এখন।
তো খুব ভালো হলো আপনার, হ্যাঁ খুব ভালো হলো আপনার সঙ্গে দেখা হয়ে গিয়ে এই বর্ডারের বাইরের দিকটাতেই।
এই
তো যাই হোক, আপনাদের এখানে রাত্রেবেলা যে থাকেন বর্ডার এরিয়াতে এখানে থাকেন, তো রাত্রেবেলা এমনি পাহারা দেয় বিএসএফরা?
আমাদের ক্ষতি হয়ে গেছে খুব। হ্যাঁ, রাত্রি রাস্তা রাস্তায় উঠতে যায় না।
টল টল করে না? টল দেয়, রাস্তায় ফাস্তায় বেরোতে দেয় না। আপনার কটার মধ্যে আপনাদের বাড়ি ঢুকতে বলে সব?
ওই হাট বার হলে নটা,
রাত নটা হাট বার হলে, আর এমনি সময় কটার মধ্যে বাড়ি ঢুকে যায়?
এমনি সময় সাতটা আটটার দিকে সব চলে আসে।
সাতটার মধ্যে আটটার মধ্যে সব ঘরে ঢুকে যান।
হ্যাঁ, বাড়িতে থাকে আগে, ঘরে ঢুকানো নয়, ওই রাস্তায় উঠতে যায় না।
আচ্ছা, সেটাই, রাস্তায় বেরোতে দেয় না যেহেতু বর্ডারের ভেতর দিকে থাকে।
হুম, বর্ডারে চলছে,
আচ্ছা, এমনি ঝড় বৃষ্টি যে সামনের দিন আসছে, আপনাদের কিরকম ক্ষয়ক্ষতি হতে পারে? আপনারা ক্ষয়ক্ষতি হয়
সেটা কি করে জানবো? হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয় না বা।
এর আগে? ক্ষয়ক্ষতি হয়েছে ঝড় বৃষ্টিতে?
হ্যাঁ, আয়লাতে বিশাল ক্ষতি হয়েছে আয়লায়।
বিশাল ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, রাস্তা ছিল না তো, ও তো ওই সেদিনকে হয়েছে রাস্তা একদম সমান।
ও
আচ্ছা, এই যে এই যে বর্ডার এলাকাতে কোনো ঝামেলা টামেলা হয় না তো?
ঝামেলা যখন হয় তখন হয় না, এখানে ঝামেলা হয় না,
এখানে ঝা- এখানেও ঝামেলা হয়? মানে এখানে কোনো ঝামেলা টামেলা হয় না তো?
এখানে খুব একটা ঝামেলা হয় না।
আচ্ছা,
কাকা, আপনার নাম যদি বলতেন একটু।
আমার নাম মহেন্দ্র মুন্ডা।
মহেন্দ্র মুন্ডা। আচ্ছা, আপনার বয়স কত হলো কাকা এখন?
হুম, আমার বয়স পঁচাত্তর।
পঁচাত্তর বয়স। এখনো কি জীবিকা করছেন আপনি?
এখানে এই
হুম,
এখনো কি জীবিকা আপনি করছেন?
এখন রাস্তা হাঁটা বেকার,
আর কোনো কাজ করতে পারছেন না? আচ্ছা, চোখটা খারাপ হয়ে গেছে।
চোখ খারাপ হয়ে গেছে।
আগে কি করতেন? নদীতে মাছ কাঁকড়া,
আগে নদীতে মাছ ধরতাম, জঙ্গলে জঙ্গলে ঢুকতাম, কাঠ কাটতাম, সকল রকম করেছি আমি।
জঙ্গলে ঢুকতেন? আচ্ছা আচ্ছা, বাবা, আপনাদের চোখের সামনে কখনো বাঘ ধরা দেখা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, বাঘ জঙ্গলে ক্ষতি হয়নি তো, পাল্টা মানে ক্ষতি করেছে বাঘ খুব আমাদের।
মানে এমনি জঙ্গল বাঘের মুখোমুখি আপনি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, লড়াই হয়েছে
লড়াই হয়েছে?
বাঘের সাথে। হ্যাঁ,
বাঘের সাথে, লড়াই হয়েছে।
বাপ রে বাপ,
ওটা কি জঙ্গলের মধ্যেই?
কি কি মানে কি
হুম,
জঙ্গলের মধ্যেই না ধারে সাইডে?
কি কি করে কি করে হয়েছে একটু বলুন দেখি দাদুভাই।
জঙ্গলের মধ্যে। হুম, আর সামনাসামনি পড়ে গেলি লড়াই হয় যারে বলে।
আচ্ছা।
উপায় নেই, বাঁচতে হবে, তার জন্য তো লড়াই করতে হবে, একতা হয় লড়াই করতে।
তারপর পাঁচজন আছে, পাঁচজন একতা হয়ে কেমন ভয় দেখাতে হবে এই লড়াই।
ও, আপনাদের সঙ্গে কি বাঁশ ঠাস নিয়ে যান নাকি মোটা মোটা কোনো লাঠি ফাটি কিছু নিয়ে, মোটা কিছু নিয়ে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাঠি ফাটি, হ্যাঁ লাঠি, হ্যাঁ বাঁশের ব্যাপার নেই আমাদের এখানে, সুন্দরবন আছে যেমন লাঠির ব্যাপার।
লাঠি নিয়ে যান। ওরে বাবা,
আমাদের পাল্টা মানে বেশি ক্ষতি হয়েছে, মানুষ ক্ষতি।
চার পাঁচজন মিলে থাকলে তাও বাঁচা যায় অনেক, তাও রক্ষা করা যায় না, বিশাল শক্তি।
ও বাবা, তাও মানায় না, খুব ভবিষ্যতের উপরে। ঠিক, আমাদের কি দিন গেছে বললে আপনারা অবাক হয়ে যাবেন।
একটু বলুন বলুন।
এই একটু পরে কটা বাজে এখন, ধরো তিনটে বেজে গেছে, তিনটে মধ্যে ঘরে ঢুকতে হবে।
হ্যাঁ, না হলে কি হতো বাঘের।
বাঘের উৎপাত
ওরে বাপ রে বাপ, কি বলছে!
সারা রাতের মধ্যে বাইরে বের কোনো ঠিক নেই, ওই ঘরের ভিতর সব কিছু।
মানে যখন তখন গ্রামে যেখানে সেখানে বাড়ির মধ্যে বাঘ লুকিয়ে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বাঘ উঠবে, কোনো রেহাই রেহাই নেই, কেউ ঠেকাতে পারে।
বাঘ উঠে চলে আসতো। এতটা আতঙ্ক ছিল এই গ্রামে।
ওরে বাবা, বিশাল বিশাল, বলার মতো না, অনেক কল্পনা। কয়েক বছর জানা আমরা শেখর হয়েছি বাড়িতে বেরোয়।
বাপ রে বাপ।
যদি আপনি আসেন আমার বাড়ি থেকে, আগে তো ফোন করবেন, যদি বেলায় বেলায় পৌঁছতে পারলেন তাহলে আসলাম, না তো ওই জায়গায় থেকে যাবেন, আমরা বলে দেবো।
ও, আপনারা বলে দেবেন যে আর এখন আর আসবে না।
হ্যাঁ, আসবেন না, সন্ধ্যাবে আসবেন না, কখন কোন চাল কোথায় রাস্তাঘাটে আপনার ক্ষতি হয়ে যাবে, বিশাল বিশাল
ওরে বাবা রে।
তখন এত বিপজ্জনক ছিল।
ক্ষতি। ওরে বাবার বাবা, ছাগল গরু তো ছিল না, ডেলি নিয়ে যেত।
আচ্ছা, আপনাদের এইটা হচ্ছে দক্ষিণ শামশেরনগর তো?
হ্যাঁ, দক্ষিণ সংসার
দক্ষিণ শামশেরনগর গ্রাম, দক্ষিণ দিকে।
আমাকে খুব উৎপাত করেছে।
এখানে এখানে কি আপনারা কি মানে জন্ম থেকে এখানে আপনাদের ভিটে বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্ম থেকে।
আচ্ছা আচ্ছা।
আর আমার ঠাকুরদারও তার ওপারে ছিল আগে।
ওপারে মানে ওপারে মানে বাংলাদেশ, ওপার বাংলা।
হুম হুম, বাংলা আগে কী বলতো, ইন্ডিয়া এর নাম কি, হিন্দুস্তান পাকিস্তান।
আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ, হিন্দুস্তান পাকিস্তান বলতো, আমাদের হিন্দুস্তান, ওদের পাকিস্তান, পূর্ব
সে সবাই ওনারা।
আচ্ছা, মানে আপনার ঠাকুরদা ঠাকুরমারা আগে মানে ওপার বাংলাতে ছিল,
পাকিস্তান তো বাংলাদেশকে বলতো।
হ্যাঁ,
তারপর এপার বাংলাতে এসে আবার বসত বাড়ি করেছে।
আমরা এপারে, আমার ঠাকুরদারা ওপারে বসবাস করি।
আচ্ছা আচ্ছা। তা আপনি যখন ছোট ছিলেন তখন তখন তখনও কি এরকম পুলিশ প্রশাসন বা এই যে বিএসএফরা কি পাহারা দিতেন?
পুলিশ এত হাম্বাই ছিল, এত হাম্বাই ছিল না, আর এখানে ক্যাম্প ছিল না, ক্যাম্প ছিল
এত ছিল না।
ক্যাম্প ট্যাম্প ছিল না তো, আরো ভেতরে, আরো গভীর জঙ্গলের দিকে,
আরও আরও দূরে ছিল ওই ধারে, না ওই শহরের দিকে আরও দূরে ছিল।
আরো শহরের দিকে।
ও তখনও এই বিএসএফ এরকম মানে আর্মিরাও এরকম ঘোরাঘুরি করতো?
খুব খুব ঝামেলা করতো, খুব ভবিষ্যতে আসতো।
আচ্ছা।
এখন তো এই তো বাঁকে বাঁকে,
এইদিকে এইদিকে জলদস্যু টস্যু আসে নাকি?
হ্যাঁ
জলদস্যু টস্যু আসে নাকি?
আচ্ছা দাদু ভাই, এই যে বাংলাদেশের ওই সাইড থেকে এই পারে কোনো লোকজন চলে আসে না বা কিছু?
শহরের রাস্তা কেউ বন্ধ করতে পেরেছে?
চোরের রাস্তাকেও বন্ধ করতে পেরেছে, চলে আসে, সেই জন্যই তো বিএসএফ দেওয়া।
কড়া কড়া করে পার আছে,
হুম।
হ্যাঁ,
রাতের মধ্যে চলে যাচ্ছে। ওনারা দিকে গাছ ছাড়ু চলে যাচ্ছে, মানুষ যাচ্ছে, গরু যাচ্ছে, মালপত্র যাচ্ছে, জঙ্গল দিয়ে যাচ্ছে, জঙ্গল দিয়ে যাচ্ছে।
সেই জন্যই তো বিএসএফ এর গার্ড, না হলে কেন দেবে? হ্যাঁ, তাও সত্ত্বেও মানুষ লোক, বাবা ভাবতে পারছে। হ্যাঁ,
জঙ্গলে তো বাঘ আছে, তারপরে নিয়ে যাচ্ছেন।
ওদের বাঘের ভয় নেই।
ওরা ভয় টয় পায় না,
কেবল আমাদের ওপরে সব কিছু।
সাধারণ মানুষের ভয় যত,
হুম, আমাদের ওপরে শাসন। হ্যাঁ, এই মানুষ পার হয়েছে, তোমরা জানো না, সমস্ত দোষ আমাদের ওপর।
সমস্ত দোষ সাধারণ মানুষ।
ওরা
এখানে কি একজন শুধু বিএসএফ থাকে না আর
না, রাতেই দুজন থাকে।
রাত্রে সারা রাত থাকে?
হ্যাঁ, আচ্ছা,
এগুলো দেওয়া যাবে না, সব
আচ্ছা আচ্ছা।
সারা রাত।
সারা রাত এখানে আলো জ্বলে সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কিছু দেওয়া যাবে না, তুলে দেওয়া যাবে না, এত কিছু।
আর এই আলো দিয়েছে।
এগেনস্ট।
আচ্ছা
দিলে কী হবে, সব মানুষের কাছে কী বলতে পারে এখানে
ওনারা চোখে দেখেছে।
আচ্ছা, এখানে যে এত বছর আপনি আছেন, কি পরিবর্তন ঘটেছে মানে এখানে?
কী পরিবর্তন?
মানে আগে যেমন ছিল, এখন এই মানে
হ্যাঁ, আগে যেটা ছিল সেটার থেকে পরিবর্তন ঘটেছে, অভাবটা নেই।
আগের দিনগুলো আর এখন দিনগুলোর মধ্যে কি অভাবটা আর পাচ্ছেন না?
হ্যাঁ, ভাতের কষ্টটা নেই, কিন্তু আগের ভাতের কষ্ট ছিল খুব।
হ্যাঁ আচ্ছা,
আর কষ্ট বলতে আমাদের জলের কষ্ট খুব। যে সরকার আসুক না কেন আমাদের জলের সংশোধন মাপতে পারবে না, জলের সমস্যা খুব।
মানে জল সবসময় নোনতা টাইপের।
নোনতা আর কেমন হলুদ মতো,
জলেই পাওয়া যায় না। তা কত রকম কত রকম দিচ্ছে দেখছেন তো।
আর জলগুলো কেমন হলুদ মতো না?
এ দুদিন এখানে এ সেই বাড়ি বাড়ি ট্যাপ কল হয়েছে না, কোনো জল আসে না,
ওই এখন নাকি মানে প্রত্যেক বাড়িতে অ্যাকোয়াগার্ড দিয়ে দিয়েছে।
কোনো জল আসে না। আর চার মাস জল দেয় না, খালি ওই টিউবকল আছে আর ওই ভেট আছে, ওই ভেটের জলে বেঁচে আছে।
এখন তাহলে আপনি বাড়িতে যাবেন তাই তো?
আমরা তো খেয়ে এই মানুষ হলাম, এরপর তো মরে যাব। আমরা পুকুরের জল খেয়ে মানুষ হয়ে এই চলে যাচ্ছি, আর কতদিন বাঁচবো? আর বাঁচার এ নেই। এখন এই চামড়া ধোয়ানোর জল তাও তো পাই না।
ও
আচ্ছা ঠিক আছে,
দুর্দান্ত ব্যাপার আমাদের
ঠিক আছে,
আপনি
এখানে।
সাবধানে থাকবেন, বর্ডার এলাকায় বাড়ি আপনার, ভালোভাবে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ বলে ওই আছে এই পুলিশের জন্য।
আসলাম। আমরা কিন্তু এখন রয়েছি এপার বাংলা, মাঝখানে কিন্তু ওপার বাংলা আর এপার বাংলার কিন্তু মাঝখানে বিচ্ছেদ ঘটিয়েছেন কালিন্দী নদী। আর এখানে কিন্তু বিএসএফদের ক্যাম্প রয়েছেন। আর আমরা এবার আপনাদেরকে নিয়ে যাব এই উত্তর চব্বিশ পরগনা সুন্দরবনের শেষ বাড়ি, সুন্দরবনের জিরো পয়েন্টের শেষ বাড়ি বা সেইখানে মানুষজনদের সাথে কথা বলবো। চলুন। এই কিন্তু জঙ্গল আর ওই কিন্তু জিরো পয়েন্ট, আর এই কিন্তু এখানকার শেষ বাড়ি উত্তর চব্বিশ পরগনায় এই সুন্দরবনের শেষ বাড়ি, এই হচ্ছে সেই বাড়িটি। তো চলুন আপনাদেরকে একবার ওনাদের সাথে কথা বলাই যে ওনারা ঠিক কীভাবে জীবনযাপন করে নিজেদের সাথে লড়াই করে এখানে বেঁচে রয়েছেন। ওনাদের মুখ থেকে সরাসরি আপনাদেরকে একবার শোনানোর চেষ্টা করব।
নোনা জলই খাবো আমার।
চলুন।
আচ্ছা, জল বিক্রি করেন? ও দোকান বাড়ির ভেতরে রেখেছেন। আচ্ছা, তাহলে তো খুবই ভালো। তাহলে একটা জল দিন, কুড়ি টাকা দামের একটা জল দিন।
আমাদের জল এই স্যার, এই নোনা জল।
আচ্ছা, কুড়ি টাকা দামের একটা জল দিন, জল খাই, তারপর আপনার আপনাদের সাথে কিছু কথাও বলবো। কথা বলতে পারবেন তো?
বাড়ির মধ্যেই দোকান তাই তো?
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি কাকিমা, আপনাদের এই এইখানে তো বর্ডার, এখান থেকে তো বর্ডার শুরু হচ্ছে, তো আপনারা তো পুরো একদম সীমান্তে থাকেন, এই লাস্ট গ্রামের লাস্ট বাড়ি আপনাদেরই।
দেখুন এখানকার দেখুন এখানকার জলের কালার দেখুন, হলুদ রঙের কালার। দেখুন এখানকার জলের কালার দেখুন, একদম হলুদ রঙের।
আপনাদের এই এটা এটা টাইম কলের
ঠিক আছে, একটা
এই জল
জল না টিউব
বোতলে জল বের
কিন্তু
টিউবওয়েলের?
করে নিয়ে আসুন, তারপর
টাইম
নোনা মতো, আর এতে আয়রন থাকার কথা আছে।
টাইম কলের। এই দেখুন বন্ধুরা কি অবস্থা,
এখানে একটু জলের সমস্যা তাই না?
একদম কিন্তু সেই বাতাসের জলের মতন পুরো হলুদ জল, ঠিক আছে?
প্রত্যেকটা জল দেখলাম, মানে টিউবওয়েলের দেখলাম, করে দেখলাম
এটা কিন্তু টাইম কলের জল। এই জলের সমস্যাটা এনাদের কিন্তু প্রচুর।
এখানে মানে যারা রয়েছেন ওনারা কি সবাই কি জল এরকম কিনে খান নাকি?
আচ্ছা কাকিমা, আপনাদের এই
অনেকে কিনে খায়, অনেকে খায় না, এই
এই জল খায়?
দক্ষিণ
খাই জল খায়।
তাই এই যে এই যে জল যে এগুলো মানে কিছু ঠিক করে দিচ্ছেন না এখানে কেউ?
শামশেরনগর যে গ্রামে, এই গ্রামের একদম শেষ প্রান্তে আপনাদের বাড়ি তো, তো আপনাদের এই সামনেই তো
আমাদের এখানে ওই জল ছাড়া হবে, সাদা জল হবে না,
কেন
ফরেস্ট, লাস্ট বিএসএফ দের ক্যাম্প, বিএসএফ এর ক্যাম্প স্টার্ট এখান থেকে।
হবে না। সমস্ত এখান থেকে আমাদের এখানে সব লাল জল।
সব এরকম লাল জল?
হুম,
তো একদম শেষ বাড়ি তো
আর এমনি মানে নোনতাই খেতে।
নন্তে সব এখানে এখন সাদা জল, মিষ্টি জল এখন হবে না।
আপনাদেরই, এরপরে তো আবার ওই বর্ডারের ভেতর দিকে ভেতরে বাড়ি হয়ে যাচ্ছে আবার।
যত টিউবওয়েল বসুক হবে না।
তো শেষ বাড়ি আপনাদের। তো আপনারা এই জায়গায় কেমন আছেন?
এই না না না,
আচ্ছা, এটাই তো আপনাদের একদম শেষ বাড়ি না, মানে এই জিরো পয়েন্টে যে এখানে আছেন আপনারা ভালো আছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি অন্য দিক থেকে সব ভালো আছেন বলুন?
হ্যাঁ ভালো আছে। হুম,
এই আপনার বাড়ি এই আর আপনার দোকানও এই, তাই তো? আচ্ছা আচ্ছা,
আর রাত বিরেতে এই যে পুলিশ অফিসাররা থাকেন, ওনারা এখানে পাহারা দেন সারা রাত ধরে, কোনো ঝামেলা টামেলা হয় না
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ঘুম পড়ি, ওরাই তো আমাদের সহযোগিতা করে। আর রাত্রে বউ ছিল না, ঘুম পড়ি, ওরাই তো সারা রাত্রি যায় যায়, এক আসে এক যায়, রাত বারোটার সময় চলে যাবে, আবার বারোটা এগারোটার মধ্যে ঢুকে যায়, চলে যায়,
হ্যাঁ সেই, হুম হুম হুম, মানে ওনা ওনাদের জন্যই কিন্তু আমরা নির্ভরসায় রাতে ঘুমটা দিতে পারি।
নির্ভরশীল। হ্যাঁ হুম, এটাই ঠিক।
এমনি? এই রাত রাত বিরেতে কখন মানে কখন থেকে রাস্তায় চলাফেরা বন্ধ হয়ে যায় আপনাদের?
আমাদের বর্ডার এলাকায় আমাদের গ্রাম্যভাবে আমার বারোটা একটা না ঠিক নেই, চলি, অসুবিধা হয় না।
হুম
সঙ্গে একটা আধার কার্ডটা রাখি, না তো সন্ধ্যা পাঁচটা থেকে অচেনা লোকের থাকতে দেয় না, জিরো পয়েন্ট থাকতে দেয়, বেরোতে দেয়,
হুম,
ও, সন্ধ্যা পাঁচটার পর এই রাস্তায় থাকতে দেবে না,
সন্ধ্যার সঙ্গে সঙ্গে থাকতে দেয় না, এদের থাকতে দেবে না।
পুরো বন্ধ। হ্যাঁ?
অচেনা কাউকে থাকতে দেবে না।
না,
হ্যাঁ, জিরো পয়েন্ট।
আর স্থানীয় বাসিন্দা
কি কি জন্য কি দরকার, কোথায় এসছো, এই উত্তর কৈফিয়ত দিতে দিতে।
আর স্থানীয় বাসিন্দা হলে আধার কার্ড পরিচয়পত্র দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশে তো এমনি বাঘের জঙ্গল বলুন, বাঘের ডাকটা শুনতে পান?
হ্যাঁ, আর জঙ্গলে গিয়ে সবে আসলাম তো,
আটটার পর রাস্তায় উঠতে
আপনি জঙ্গলেই গিয়েছিলেন?
ওই যে সাঁতার দিয়ে আসলাম একটু আগে।
ও আচ্ছা আচ্ছা, আপনি আসছিলেন?
ও, কাঁকড়া ধরতে
হ্যাঁ হ্যাঁ
ও,
গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, কাঁকড়া ওই বা জঙ্গল, গভীর জঙ্গলে, এখান থেকে দু ঘন্টা রাস্তা হেঁটে জঙ্গলের ভিতর দিয়ে
কোথায়, জালের এপারে না ওপারে? জালের ওপারে? জঙ্গলের ভিতরে হেঁটে হেঁটে গেছেন?
কাঁকড়া পেয়েছেন?
না বসে দিয়ে আসলাম
বসিয়ে দিয়ে আসলেন, আবার তুলতে যাবেন,
দেখো কালকে।
ওই জঙ্গলের ভিতরে সেই জালগুলো, বক্স বলে সেই খাঁচাগুলো বসিয়ে দিয়ে এসছেন।
কালকে তুলতে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ওই জঙ্গলে জল উঠে যায় এখন?
হ্যাঁ,
তাহলে এই জঙ্গলের যে বাঘ টাকগুলো কোথায় থাকে, হরিণ, শুয়োর, বাঘ,
বোঝানো হয়, তারপর
ও আমার বাঘ টাগ দেখা হয় না।
একবার আপনি বাঘ দেখেননি?
না, আমার এখান থেকে আমি ধর বোন করছি ক্লাস যখন টেন মাধ্যমিক দেওয়ার পর থেকে আমি জঙ্গলে পা দিয়েছি।
আচ্ছা।
পা দিলে এই কারণে আজকে দেখতে যাই, কালকে একটু ঘুরতে, বাড়ির জঙ্গলে ভয় করতো, বাবাদের সঙ্গে টুকটাক যেত।
আচ্ছা। আচ্ছা,
তারপর তো বাবাটা মরে গেল, মারা যাওয়ার পরে কী করি, আমার সঙ্গী সাথী যারা ওদের হাট জঙ্গলে চ চ, এই এরকম এরকম জঙ্গলেই যাই। আমাদের নর্মাল জঙ্গল বেছে নিয়েছে মোটামুটি আর্থিক ঘাঁটি জঙ্গল বেছে নিয়েছে, আমাদের জঙ্গলেই করতে হবে।
মানে মানে আর্থিক মানে এতে জন্য বেছে নিয়েছেন। আচ্ছা, শেষ পাঁচ বছরের মধ্যে একবারও বাঘ দেখেছেন?
হ্যাঁ
দেখেছেন? তারপরেও আপনারা সাহস করে যাচ্ছেন?
হুম, বাঘ দেখা বলতে কেমন জানেন, ধর আজকে বসে দিয়ে আসলাম, কালকে সেই জায়গায় যাবো, যেতেই হবে।
হ্যাঁ। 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 আচ্ছা।
কোনো রকম বিক্রি করে।
এখান এটা সেটা অনেক দূরে বলো, সেটা এই এই জঙ্গলে না, এখান থেকে আর নৌকায় নৌকায় করে যাই, নৌকায় সাত দিনের জন্য চাল ডাল জল খাবার যা যা খাবার থাকে নৌকায়
হ্যাঁ। আচ্ছা
মানে সামগ্রী জিনিসপত্র তুলে নেন।
তো বাড়ির সংসার মধ্যে সেটা তুলে নিই।
আচ্ছা
সেইখানে লাস্ট গন মানে ফাল্গুন মাসের লাস্ট গণ, মানে এপ্রিল মার্চ, এপ্রিল মে, এপ্রিলে ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাস, মার্চ তারপর এপ্রিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওই রকম।
এই সময় আপনারা গনে যান তাই তো?
হ্যাঁ শীতের সময়, শীতের পরে ওই তুলতে গিয়ে আমার সেটা একটু মাজায় লেগেছিল, মাজায় লেগেছিল বলে আমি এই যে বসে থাকি, আর তো এই ধরা তো ওই পাঁচ সাত আট তুলে আমার বড় ছেলে রয়েছে আর আমার কাকার ছেলে রয়েছে, ওরা যাচ্ছে, যেতে যেতে মনের মধ্যে একটা কী একটা শব্দ হলো, হ্যাঁ আর সেই তাকিয়ে রয়েছে, কী শব্দ স্বর্ণ হরি, বাঘ মনে করিনি কিন্তু, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা
আমি মনে করি শুকর, তার দেখতে বাঘ বাঘ যেই একটু ফাঁকায় বেরিয়ে একদম বাঘ ডাইরেক্ট চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা
আসার পরে ওদের ডাকলো, তাড়াতাড়ি এদিকে বাঘ এসে গেছে, বাঘ ধরেছে বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পুরো নিষেধ,
ধরার পরে বলতে তারপর ছুটে আসলে ছেলের কাছে লাঠি, কারো ছেলের কাছে ভাইয়ের কাছে লাঠি, আর কারোর কাছে লাঠিটা দে, ও দিল। দেওয়ার পর বাঘ ওই দাঁড়িয়ে দিয়েছে এখানে কীরকম এই কলা, ওই ছোটো কলা গাছটা, ওই ওই ছোটো কলা ওই, আর আমরা কি
আচ্ছা
পারবেই না,
ওর আমাদের দিকে চারিদিকে কি গপ্ত কি চোখ তো পাক দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ তারপরে আমার বড় ছেলে একটা পশুর গাছ এইভাবে হেলে দিয়েছে, তার ডালটা শুকনো ডাল লেগে যায়, সেইটা লাঠি তো ওই মুহূর্তে কাটা যাচ্ছে না, ওর ও চোখ যদি চায় তাহলে বলে আক্রমণ করো, চোখে চোখে রাখতে হবে
বন্ধ।
আচ্ছা।
বাঘটা।
হ্যাঁ, এই আষাঢ়ের কুড়ি তারিখে পুজো হবে তো, নৌকো পুজো হবে।
দিতে এবার ওই ছেলে ওই এই এই জামতে সেই ডালটা ধরতে গিয়ে সেই ডালটা ভেঙে মোটা আসে, বাঘ তো সেই সময় লাভ দিচ্ছে।
ও সেই ভাঙার শব্দে ভয় চলে।
ও সে এমন লাভ দিয়েছে, সে বাঘ দিয়ে ছুট ছুটতে ভেঙে চুচে হাঁটা দিচ্ছে।
মানে ও ভয়ে পালিয়েছে বাঘটা।
হ্যাঁ ভয়তে পাইতে পালিয়ে
আচ্ছা, এমনি এখানে যে বাঘ আছে মানে প্রতিদিনকে ডাকে না যখন তখন?
না না যখন তখন ডাকে না।
মানে খুব জোরে আওয়াজ আসে বলুন
হুম ওই জঙ্গলে রাখতেই পারো তো, বাড়িতে শুয়ে থাকলে মনে হয় এই বাড়ির ধারে দেখতেছি, এইরকম মনে হয়,
তাই? বাড়ি ঘর কেঁপে উঠবে তাহলে পুরো যেন।
এইরকম শব্দ হয়।
ওই পারে মানে বাংলাদেশ, বাংলাদেশের জঙ্গলে বাঘ ডাকবে, এই পারে শোনা যাবে।
বাংলাদেশ ওই পারে, এবারে হ্যাঁ শোনা যাবে বলে মনে হয় এই বাড়ির ধারে দেখতে।
আচ্ছা, বাংলাদেশের বাঘ এই আমাদের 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 চলে আসে, মানে এই পারের বাঘও মাঝে মাঝে চলে যায় মনে হয়।
হ্যাঁ আসে, হ্যাঁ হ্যাঁ ওই বাংলাদেশ একবার পার হয়ে ওই জঙ্গলে না গিয়ে যার ফিনিশিং এই পাশে এসেছিল,
আচ্ছা
হ্যাঁ সেইবার যার ফিনিশিং কানি দেখাই ওই ফার্স্ট অফিস আবার আছে সামনে, ওই ফার্স্ট অফিস ধরে গিয়ে হামলা টেনে হলো।
আচ্ছা আচ্ছা, ওই পারে যদি বাঘ এপারে চলে আসে, যদি ধরা পড়ে, ওই বাঘ কি করা হয়? এই জঙ্গলে ছেড়ে দেয় না ওই ওই জঙ্গলে ছেড়ে দেয়?
না আমাদের জঙ্গল ছেড়ে দেয় ও।
আমাদের জঙ্গলে ছেড়ে দেয়।
হ্যাঁ ও পারে যে পারে পাক সেই পারে, ও পারে বা কি পারে কোনো নিশ্চিত আছে?
হ্যাঁ সেটা।
হুম হুম মানে ও আমাদের বাঘ যদি ওপারে ধরা পড়ে ওরা ওপারে ছেড়ে দেয়, আর ওদের এপারে যদি ধরা পড়ে মানে এপারে আসলে এপারে ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ
এখন তাহলে আপনারা এই জঙ্ এই জঙ্গলের নাম কি যেন বেশ?
সুন্দরবন
মানে এমনি কোনো কোনো নাম নেই জঙ্গলটার?
গ্রামের নাম মানে না, গ্রামীণ নাম, ওই সুন্দরবনের গ্রাম্য ভাষায় কি বলে?
গ্রাম সংসার
ও, তার
আর সুন্দরবনই
এই জঙ্
মানে তার মানে
বল।
আচ্ছা আচ্ছা, এই আপাতত এই জঙ্গলে আপনারা গভীরে গিয়েছিলেন,
আপনাদের এই তিন মাস বন্ধ বলে মাছ ধরা, এই সময়
হ্যাঁ
যে কালকের যে আপনারা যাবেন ওই যে কাঁকড়ার যে খাঁচাগুলো
তবুও যেহেতু আপনাদের পেট চলে না, যেতে হয়, তো
হ্যাঁ
দেখতে, রাস্তা মনে থাকবে?
আপনাদের এখন নৌকো নিয়ে যেতে দিচ্ছে
হ্যাঁ
আপনারা তো সেই কত দূর থেকে না উঠে এলেন, মনে থাকবে?
হ্যাঁ দু হ্যাঁ অভ্যাস আমাদের আর মেয়ে ওরা সব
মানে আপনাদের অভ্যস্ত হয়ে গেছে।
জল জলপথে
মুখস্থ, আমাদের কথায় কথায় যাবে, এই কথায় যাবে, রাস্তা কথায় সব মুখস্থ।
মুখস্থ না? তা এখানে যে নামছেন, এখানকার পুলিশ মানে প্রশাসন বকবে না?
আবার ওই জলের স্রোতে আবার পরে যখন স্রোত কমবে
হ্যাঁ
বকবে না পুলিশ প্রশাসন?
এদিকে।
আপনাদের আপনাদের কি মানে লাইসেন্স পাস নেওয়া আছে নাকি?
না না, আনপারমিশন, বিনা
তাও কিছু বলবেন? তাও কিছু বলবে না?
ও তার মানে যখন জোয়ারের সময় ওই ভেতর দিকে স্রোত থাকে তখন ওই স্রোতে আপনারা অনেক দূর চলে যান জঙ্গলের ভেতরে।
গরিব বিয়েতে বলে বলা যায় যে স্যার একটু মাছ মাছ ধরতে ধরতে যাও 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 বলে দেয়।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন?
না না, খাওয়া দাওয়া হয়নি, সবে তো আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এবার খাওয়া দাওয়া করবেন তাই তো?
হুম।
ঠিক আছে যান, অনেক বেলা হলো, খাওয়া দাওয়া করে নিন।
খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন কাকাবাবু।
স্রোত।